আহা জাস্টিন বিবার, আহা জীবন, কি করুণ পরিণতি তোমার। দর্শক, মনে আছে ছেলে হয়েও মাথায় স্কার্ফ, সাদা ছোট প্যান্ট ও ঢিলেঢালা টি শার্ট পোশাক পরে গান গাওয়ায় বিবারের বিরুদ্ধে ইসলাম ও মুসলিম সম্প্রদায়কে অপমানের অভিযোগ করা হয়েছিল। মঞ্চে সঙ্গীত পরিবেশনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছিল। মাথায় হিজাব পরে গান গাওয়ায় ও নাচানাচি করায় ইসলাম ধর্মকে ব্যঙ্গ করেছেন বলে তার বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছিল। আপনি কি জানেন এখন এই ইসলাম বিরোধী বিবার প্রায় পথের ফকির? চলুন ইসলামকে নিয়ে ব্যঙ্গ করার ফলে কি কি দশা হয়েছে জেনে নেই। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। কিশোর বয়সে পুরো বিশ্বকে ঝড়ের মতো কাঁপিয়ে দিয়েছিলেন তিনি। বেবি গান গেয়ে রাতারাতি তারকা বনে যাওয়া জাস্টিন বিবার একসময় নাম, যশ, খ্যাতি আর অর্থ সবই নিজের ঝুলিতে পেয়েছিলেন। বিলাসবহুল জীবন, প্রাইভেট জেটে ভ্রমণ, লাখো ভক্তের উন্মাদনা সবই ছিল তার প্রতিদিনের বাস্তবতা। কিন্তু সেই উজ্জ্বল আলো আজ যেন ম্লান হয়ে গেছে। বর্তমানে বিবার 31.5 মিলিয়ন ডলারের ঋণে জর্জরিত, শারীরিকভাবে অসুস্থ, একের পর এক কনসার্ট বাতিল হচ্ছে। একসময় যেসব টিকিট পেতে ভক্তরা হাহাকার করত, আজ সেই মঞ্চ যেন নিস্তব্ধ। অতীতের অগোছালো জীবন, নেশা আর অহংকার তাকে ঠেলে দিয়েছে কঠিন বাস্তবতার দিকে। যে হাত একসময় কোটি ডলারের চেক সই করত, আজ সেই হাত স্ত্রীর ভরসা খুঁজছে। স্ত্রী hailey bieber এর কসমেটিক ব্র্যান্ড রোডের আয় দিয়ে চলছে তাদের সংসার। তবে এখানে শেষ নয়, বিবারের জীবনে অন্ধকার নামলেও একটি আলো রয়ে গেছে, তার স্ত্রী। তিনি প্রমাণ করেছেন প্রকৃত সম্পর্ক বোঝা যায় কেবল খারাপ সময়ে। জাস্টিন বিবারের গল্প আজ বিশ্বকে নতুন করে ভাবতে শেখায়, সাফল্য যদি নিয়ন্ত্রণহীন হয় তবে তা ধ্বংস ডেকে আনে। শরীর, সম্পর্ক আর অর্থ এই তিনের ভারসাম্য না থাকলে জীবন ছিটকে পড়ে অন্ধকারে। কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে ফিরে আসাই হলো জীবনের আসল শক্তি। বিবার হয়তো আবার নতুন করে জন্ম নেবেন, আর তার পতনের গল্পই আমাদের জন্য হয়ে থাকবে এক অমূল্য শিক্ষা। আর ইসলাম বা অন্য ধর্মকে অবমাননা কত যে বড় অপরাধ, তারই একটি প্রমাণ এই জাস্টিন বিবার। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।